ভক্তদের হৃদয় আনন্দের ছোঁয়ায় শান্ত বাতাসে শীতল হয়ে গেছে।
দাদা রাত্রে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ দাদা, খাওয়া দাওয়া হয়েছে।
বাসার সবাই ভালো আছে তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আহ,
মুন্না তুফান ভাই, আপনার মুখের হাসি এভাবে দেখতে চাই। দাদা আমি সবসময় হাসি, আমি হাসতেই থাকি।
আপনার আপনার সাথে আজকে ফারজানা আপার কথা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয় হয়।
আহ, আচ্ছা দাদা, আপনার কাছে যেটা আমি আসল কথা বলি, আপনি তো সবসময় মনে করেন এই লাইনে থাকেন, আমরা তো আপনাদের দেখি, আমরা তো আর এই লাইনে থাকি না, হয়তো আপনারা ভিডিও করেন, আমরা এইসব দেখি আর কি। তাই এই যে যে এই
thank you দাদা, অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট না পেলে তো আর আমরা ভিডিও বানাইতে পারি না।
এই যে এই যে যে আমাদের মাঝে এই যে যে দুইটা ভাগ হয়ে গেল, এটা তো ভালো হইলো না।
না, কোনো বাগ হয়নি, সব ঠিক হয়ে যাবে দাদা, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়েছে?
ওটা একটা চক্রান্ত, একটা চক্রান্ত চলছিল, ষড়যন্ত্র চলছিল। ষড়যন্ত্রের চূড়ান্ত ফল হলো যে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব তারা হ্যাক করেছে, আমার মতো অনেকের হ্যাক করেছে। আহ যাই হোক, যা করছে করছে, তাতে আমরা দমে থাকিনি। বিশ একুশ বছরের ভালোবাসাকে কেউ দাবায় রাখতে পারে না। আমরা ফিরে আসছি, আমরা কথা বলবোই। আহ মেগাস্টার Shakib খান আমাদের আবেগ, সেই সাথে ঢালিউড কুইন Apu বিশ্বাস আমাদের আবেগ। আমরা কথা বলবোই, আমাদেরকে আটকিয়ে রাখতে পারবে না দাদা কেউ।
আহ, দেখেন দাদা, আমি আপনার একটা কথা বলি, আমি যে এই অনন্ত ভালোবাসাতে Shakib খানের ছবি দেখি, অনন্ত ভালোবাসার থেকে।
ও মাই গড,
তা আমি এই পর্যন্ত কোনো নায়কের ছবি মানে এই দুই মিনিট বসে বসে দেখি নাই বাংলাদেশে, এই এই পর্যন্ত আমার মানে এরকম রেকর্ড নাই, অন্য কোনো নায়কের ছবি আমি এই পর্যন্ত দেখি নাই। আর আমি মনে করেন Shakib খানের ছবি এক এক হলে মনে করেন চারবার পাঁচবার করে যাই, বেশি যাওয়ার পরে আমাদের সৈনিক ক্লাব, বেশি সৈনিক ক্লাব দেখি।
সেটাই।
তা এখন মনে করেন যে ছোটকালের থেকে দেখতেছি অনেক মানুষ অনেক কথা বলে, বলছে জীবনে শুনছি যে অনেক মানুষ অনেক কথা বলে যে হ্যান ত্যান অমুক সমক, এই করতেছো ওই করতেছো তা করতেছো, কেউ ঠেকাইতে পারি নাই, আমার ইচ্ছা মতনই আমি যাই, বুঝছেন?
প্রকৃত যারা ভালোবাসে তাদেরকে আটকানো যায় না দাদা, যে যতই ষড়যন্ত্র করুক। আর দুই দিনের বৈরাগীরা আসে, বাপরে কয় অন্য, তারা দুই দিনের জন্য ভিউ ব্যবসার জন্য আসে, ভিউ ব্যবসা করে তারপর হারায় যায়, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা হারাই না, আমরা বারবার ফিরে আসি।
এখন দাদা Bangladesh,
Hamid Sami, thank you very much. ভাদ্র মাসে আজ কোনো পোস্ট টোস্ট দেখি না, বাথরুমে লুকিয়ে আছে নাকি? Don't negative comment. আজকে ঈদ মোবারক শুধু আপু।
ও আপনার বললাম না, কিছু কিছু লোক আছে এসব বলে, ওরা বলবোই সারা জীবন। ওরা শোনেন, কিছু কিছু লোক আছে দেখবেন আপনার পাশে লেগে থাকবো।
রুমি ক্রুজ, শুধু Joy, yes, Joy and Joy, Bijoy and Joy. হ্যাঁ দাদা,
আমাদের বাংলাদেশে কে বলে কেউ সই দেখতে পারে না দাদা, বুঝছেন? এটা হচ্ছে বড় কথা।
রাইট।
দেখবেন আপনি একটু যারা ভালো হবেন আপনার পাশে অনেক লোক লাগবে। এটাই জীবনের বাস্তব।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো, আমি তো প্রমাণিত। অনলাইনে কেউ কারো মানে বন্ধু না, অনলাইনে কেউ কারো বন্ধু না।
না, সব শত্রু।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আর কি, বিশেষ করে তারা একজনের ভালো সফলতা আরেকজন দেখতে পারে না, তাকে যেভাবে ফাঁসানো যায় ফাঁসা ফাঁসানোর প্রচেষ্টা চলে।
এই যে আপনি আ- আ- দেখছেন- আপনি আপনি দেখছেন কি না দেখছেন জানি না।
নজর না লাগে যেন চাঁদেরও গায়। শাখাওয়াত হোসেন ভাই thank you. Sumaiya Akter Apu Joy love love love, thank you Sumaiya Akter.
A,
যারা যারা লাইভটি দেখছো একটু শেয়ার করে দিও, দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না।
দাদা দাদা
রুমি ক্রুজ, আজকে কেউ, আমি আজকে কোনো নেগেটিভ কমেন্ট গ্রহণ করব না। যদি কেউ নেগেটিভ কমেন্ট করে থাকে আমি ব্লক করে দেবো তাদেরকে।
হ্যাঁ, ওই ওই আপনার ওই ওইসব ওই ওইসব সাপোর্ট তো আমাকে দরকার নাই।
আজকে আমাদের আনন্দের দিন, এই যে এরকম একটা ফ্যামিলি, আহ আনন্দ ঘন পরিবেশে একটা ফ্যামিলি, যে একটা ভালোবাসার আবেগ ছোঁয়া মুহূর্তগুলো আমরা পেয়েছি, এটা আমাদের ইতিহাসের খাতায় লেখা থাকবে। আমরা দেখেছি আমাদের কলিজার টুকরা Joy সোনাটার যে আনন্দ, তার দাদার যে হাসি, তার দাদির যে হাসি, তার বাবা মায়ের যে আনন্দ, তার ফুফু ফুপির যে আনন্দ, তার কাজিনদের যে আনন্দ, ফুল ফ্যামিলি একসাথে, এটা কবে হবে, কার হয়েছে? আমরা এর আগে ছোটখাটো দুই একটা ফুটেজ দেখেছি, কিন্তু এবারের মতো এত বিশাল বিগ ধামাকা আমরা দেখি নাই। সবে মাত্র কয়েকটা ছবি, পিকচার বা একটু ছোটখাটো ভিডিও এসেছে, আরো অনেক কিছু বাকি আছে, আরো আসবে। আপনারা অপেক্ষা করেন, দেখতে দেখতে আপনার পাগল হয়ে যাবেন। এখন নেগেটিভ যে কমেন্ট করুক তাকেই আমি ব্লক দিব, শিশির, নো টেনশন।
হ্যাঁ, ও- আপনি ব্লক করে দেবেন, ওই ওইসব ফালতু ফালতু লোককে দরকার নাই।
জি
ওই দুই একটা ভক্ত থাকতে না থাকা ভালো, ওকে দরকার নেই।
ভাইয়া, আপনার ইউটিউব চ্যানেল আমি সাইন আপ করতে পারছি না, আগে তো সাবস্ক্রাইব করা অনেক সহজ ছিল।
ভাই আপনার ইউটিউব চ্যানেলে আমি সাবস্ক্রাইব, আপনার আশেপাশে।
আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাইন আপ করবা, ওটা ইউআরএলটাতে ক্লিক করলে করতে পারবা। আমি আমার পেজে দিয়েছি লিঙ্ক, তাহলে পারবা। আর পুরোনো চ্যানেলটা উদ্ধারের চেষ্টা চলতেছে, দেখি হয়তো দশ পনেরো দিন লাগবে, ওটা উদ্ধার হয়ে যাবে ইনশাল্লাহ।
কে আপনার হ্যাক করলে তো আপনি হ্যাক কে করছে তো টের পাওয়া যায়। তা আপনি দেখেন কে হ্যাক করছে, তার নামে মামলা করেন, সমস্যা কি?
এটা ওই যে এটা ভারত থেকে করছে, ভারতের দালালদের সহ্য হয় নাই।
ও, ওই যে যে- ওই যে কি যেন, ওই যে ওই মেয়েটা নাকি, ওই যে আপনার কি যেন বলে ওরে।
নাম বলবো না, বুঝে নিয়ে।
ও, ও বুঝছি বুঝছি।
ডিম খাচ্ছি, সবাইকে ডিম খাওয়ার জন্য আমন্ত্রণ। একটু বেশি বেশি ডিম খেয়ে দুলাভাইয়ের জন্য গান গাইতে হবে, দুলাভাই আর আপুর জন্য গান গাইতে হবে। আরে রে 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 রে, আকাশে বাতাসে কি আনন্দ ভাসে। জুথি বাদল আপু চলে আসছে, সালাম দাদা।
সত্যি খুব ভালো লাগার মুহূর্ত।
তো দাদা ভালো থাকেন, দেখে শুনে থাকেন।
Thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আপনার ভিডিও কিনা আমি দেখি সবসময়, বুঝছেন?
পাশে থাকেন, সাপোর্ট করিয়েন। অনেক ষড়যন্ত্রের মধ্যে দিনকাল পার করছি, আপনাদের ভালোবাসায় টিকে থাকতে চাই।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা।
জয়কে ওর বাবার পরিবারের সাথে দেখে খুব খুশি হয়েছি। Suma Chowdhury, thank you very much Suma Chowdhury. Tufan ভাই, সে অপেক্ষায় রইলাম। কি অপেক্ষায় আপু, আর কি অপেক্ষা বলো? আর কি চাও তোমরা? আরো কিছু চাও বলো? আর কি চাও? আরো কিছু চাও? দুলা ভাই আপু এত সুন্দর রোমান্টিক মুভমেন্ট আছে, আর কি চাও? হ্যাঁ শিশির দিও। শিখা খানম বোন চলে আসছে আমার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি হেডফোন ধরে রাখেন, সাউন্ড বেশি হচ্ছে। আচ্ছা কো, আমি হেডফোন তো লাগাই নাই। ভাইয়া আপনাকে খুব খুশি খুশি লাগছে। বোন দুলা ভাই যেহেতু খুশিতে আছে, ভাই হিসেবে তো আমার খুশি লাগবেই। মমিতা আসলে অনেক খুশি আজকে, আজকে ঈদ মোবারক। শিখা খানম, Shakib Apu Joy একসাথে এক বাসায় থাকলে খুব খুশি হবো, এক বাসাতে তো আছে। রুমি ক্রুজ, কে কার সাথে সংসার করবে it does not matter, Joy ভালো থাকুক। Yes, this is important point, এটাই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হ্যাঁ, বোন দুলাভাই তো এক হয়ে গেছে, দেখো না তোমরা কালকে মিষ্টি মিষ্টি চাহনি আড়ালে করে মিষ্টি হাসছে দুলাভাই, আর চোখে তাকাচ্ছে আমার বোনের দিকে, আমার বোন আবার হাসিতে লজ্জায় লাল হয়ে যাচ্ছে শরমে, দেখো নাই? জয়কে কোলে নিয়ে এক ফাঁকে অপুদির দিকে তাকাচ্ছে Shakib ভাই বারবার, আর অপুদি লজ্জায় লাল হয়ে যাচ্ছে। বার্থডে পার্টি কে অ্যারেঞ্জমেন্ট করলেন? Shakib ভাই, Apu, Shakib ভাইয়ের পরিবার। Apu দিদি বুদ্ধিমান, কি করতে হবে সে জানে, রাইট। রুমি ক্রোজ, রবিউল ইসলাম, আমি অনেক খুশি হয়েছি Shakib খান Apu বিশ্বাসকে একসাথে দেখে, জয়ের জন্য অনেক দোয়া, thank you very much. Tasfiq Ahmed, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি রবে নীরবে চলে আসছে আমার বোন, লাইভে জয়েন কর, উনাকে বল, কি চলে গেল কমেন্টটা। Shakib খান Apu জয়ের সুন্দর পরিবার, মাশাআল্লাহ, thank you very much. দাদা কারো নজর না লাগে জয়ের ফ্যামিলির উপর, লাগবে না, আমরা ভাই বোনরা থাকতে লাগবে কেন? আমরা তো যুদ্ধের ঘোষণা দিয়েছিলাম, সেই যুদ্ধে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, দুলাভাইকে আমাদের কাছে নিয়ে চলে এসেছি, দুলাভাই শুধু আমাদের, জুলা দুলাভাই জিন্দাবাদ। জয়ের বার্থডে আবার এটা খুব খুব মেমোরিজ হয়ে থাকবে ফুল বাংলাদেশ এবং বার্থডে পার্টি একদম। Shakib Apu best, yes, Shakib Khan Apu জয়ের সুন্দর পরিবার, মাশাআল্লাহ, thank you Tasfiq Ahmed. Shikha Khanam, জয়ের বার্থডে সেরকম সেলিব্রেশন হয়েছে মাশাআল্লাহ, সারা পৃথিবীময় সেলিব্রেশন হয়েছে জয়ের বার্থডে। দাদা এই জয় তোমার, রুমি ক্রোজ, আমার না, এই জয় আমাদের সকলের। Shakib love Apu best, yes. Jafrin দাদা দারুন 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 দারুন, উল্লাস কর তোরা, উল্লাস কর, ওই তোরা ব্যাংক পাটি বাজা, তোরা সানাই বাজা। অপুদির হাতে মেহেদি পড়েছে, দেখেছো তোমরা? অপুদি বাম হাতে মেহেদি পড়েছে, দেখেছো? হীরার আংটি পড়েছে, দেখেছো? আপনি অনেক ভালো মানুষ, অপুদির পাশে থাকবেন সব সময়। আমার নতুন এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। Apu Joy Shakib সুখী পরিবার, thank you very much. Jyoti Badal আপু, লাল নীল সবুজ ভালোবাসা, এই ভালোবাসা নেবে ভালোবাসা, লাল রঙের ভালোবাসা, নীল রঙের ভালোবাসা, সাদা রঙের ভালোবাসা নেবে, ভালোবাসা নেবে, হলুদ ফুলের ভালোবাসা নেবে, ভালোবাসা নেবে, গাঁদা ফুলের ভালোবাসা, ভালোবাসার ফেরিওয়ালা, ইয়েস।
আহ অনেকদিন পর দেখা হয়েছে তো, তাই অপুদি লজ্জা পেয়েছে, তাই নাকি? তাশফিক আহমেদ, লাভ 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 লাভ। রেশমা মুবিন আপু অনেকগুলো লাভ দিয়েছে। উম শিশির মেঘলা দিন আমার বোন, সকল অপুবিয়ানদের ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং অপুদিকে সাপোর্ট করার জন্য। Thank you always, thank you, thank you, thank you, thank you. সবাইকে অনেক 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 ভালোবাসা। যারা পাশে ছিলেন সেই দুর্দিনগুলোর কথা মনে পড়েছে। একটার পর একটা ষড়যন্ত্র, একটার পর একটা এলিগ্যান্ট, একটার পর একটা মিথ্যা অপপ্রচার যখন এই ষড়যন্ত্রের দল গুলো করছিল, যখন এই আহ দুমুখো সাপগুলো বিষাক্ত ফনা নিয়ে ছবল মারার চেষ্টা করছিল, যখন আমাদেরকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছিল, যখন পারেনি, তখন তার শেষ অস্ত্র আমাদের পেজগুলোকে স্ট্রাইক মেরে উড়াই দেওয়া এবং আমাদের ইউটিউব চ্যানেল হ্যাক করা ইত্যাদি ইত্যাদি এসব কাজগুলো করছিল। তখন আমরা বুঝে গিয়েছিলাম যে আমরাই জিতে গেছি। না দাদা, তুমি যা করেছো পুরো পৃথিবীর যুদ্ধ ঘোষণা দিয়ে দিছে, তারপর সবাই শুরু করেছে। <laughs> রুমি কুরু স্যালুট, কাউকে না কাউকে তো করতেই হবে। ভাইয়া আপনার লাইভ দেখে তরকারিতে লবণ দিয়া তুমি নীরবে নীরবে লবণ বেশি দিয়ে দিছো আমার লাইভ দেখতে দেখতে। মাই গড। জাহিদ রহমান, তোমার ভাই Shakib Apu দি কি একসাথে সংসার, কিছু ক্লিয়ার করে বলতেছে না কেন? ওরা তো অনেকদিন আগে থেকে সংসার করছে বাবা, একটু টাইম অপেক্ষা করো। আমি তো বলছি আমেরিকা যা দেখছেন নাটক, বাংলাদেশে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র দেখবেন। Apu বিশ্বাসের ফ্যামিলিটা যেন এরকম থাকে আর Shakib যেন Apu থাকে, আমি দোয়া করি।